আমাদের নিউরোসাইকিয়াট্রিতে যেটা beauty বলবো আমি, সেটা হচ্ছে আমাদের কোনো রক্ত পরীক্ষা নেই, আমাদের সবকিছু কথা বলে বুঝতে হয়। আর্লি এজ থেকে আমি দেখেছি বাচ্চারা চা কফি খায়, দেখেছি 9-10 বছরের বাচ্চাও চা কফি খায়, তো সেটা না করাই বেটার।
হুম। চা খাচ্ছে। হুম।
এডিএইচডি কখনো একা একটা রোগ আসে না, এডিএইচডির সাথে সাথে কিছু কিছু রোগ আসে।
আচ্ছা। নমস্কার, CTVN পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। আজকে আমাদের আলোচনার বিষয় বাচ্চাদের যে ADHD এর সমস্যাটি হয়, যেটা নিয়ে আমরা ভিডিও বানিয়েছি, আপনাদের এই ভিডিওর লিঙ্কে আপনারা সেই লিঙ্কটিও পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। এই যে সমস্যাটি, তার যে ট্রিটমেন্ট প্রচন্ড বড় একটা বিষয়, সেই বিষয়টাকে নিয়েই আজকে আমরা আলোচনা করব। সেই আলোচনায় আমাদের গেস্ট আজকে রয়েছেন MD psychiatry doctor Arundhati Biswas. অনেক স্বাগত ডক্টর।
নমস্কার।
ADHD নিয়ে আমরা আলোচনা করেছি, ADHD সমস্যাটা তো বোঝা গিয়েছে, বাচ্চাদের সমস্যাটা কি, কিন্তু আমি যদি একদম বেসিক ট্রিটমেন্টে আসি, একদম প্রাথমিক চিকিৎসা কি রয়েছে?
চিকিৎসা করার আগে আমাদের বুঝতে হবে যে ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট।
একদম।
যেটা আমি বলি যে আমাদের মেডিসিনে বিভিন্ন বিভাগ, বিভিন্ন শাখা রয়েছে, সেখানে ব্লাড টেস্টের প্রচুর বড় ভূমিকা রয়েছে।
একদমই।
কিন্তু আমাদের নিউরোসাইকিয়াট্রিতে যেটা beauty বলবো আমি, সেটা হচ্ছে আমাদের কোনো রক্ত পরীক্ষা নেই, আমাদের সবকিছু কথা বলে বুঝতে হয়। পেশেন্ট আমাদের সামনে যে বসে রয়েছে, সে যেই রোগ নিয়ে বসুক না কেন, তাকে আমরা কথা বলে আমরা তার কথার মারফত আমরা বের করে নিই যে সমস্যাটা কি রয়েছে।
আচ্ছা।
So this is beauty in neuropsychiatry.
hmm.
তো ADHD ক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলো নিয়ে পেরেন্টসরা আসেন বাচ্চাদের নিয়ে, তো সেক্ষেত্রে ফার্স্টে ডায়াগনোসিস is very important, কেননা আমাদের ডায়াগনোসিসের ওপর বেস করে তার ট্রিটমেন্টটা আমরা প্ল্যান করি।
একদমই। হুম।
তো সেক্ষেত্রে আমরা আমাদের কিছু টুলস আছে, সেটা আমরা আমাদের with help of our psychologist team, আমাদের যারা রয়েছেন সাইকোলজিস্টরা, তারা কিছু টেস্ট অ্যাডমিনিস্টার করেন, যেগুলোকে আমরা যেরকম ভেরি কমন কনার্স বলে একটা টেস্ট হয়, সেটা পেরেন্টস রেটিং হয়, পেরেন্টস অ্যাডমিনিস্টার্ড হয় বা স্টুডেন্ট অ্যাডমিনিস্টার্ড হয়।
হুম।
তো সেক্ষেত্রে সেই টুল দিয়ে আমরা ফার্স্টে আমরা ডায়াগনোসিসটা করি।
হুম।
এবার সাথে যেটা করতে হয় সেটা হচ্ছে যে কোমরবিড কোনো সিচুয়েশন আছে কিনা। এবার কোমরবিড বলতে কি, ADHD কখনো একা একটা রোগ আসে না, ADHD সাথে সাথে কিছু কিছু রোগ আসে।
হুম। আচ্ছা।
এবার সেটা কি, সেটা যদি আমি বাচ্চাদের ক্ষেত্রে বলি তো খুব কমন যেটা অটিজমের সমস্যা আসে ADHD-র সাথে, তার সাথে যেগুলো আসে সেটা হচ্ছে লার্নিং ডিসাবিলিটি আসে, বা সেটা স্পেসিফিক লার্নিং ডিসাবিলিটি বলি সেটাকে।
হুম। হুম।
সেটা যদি তুমি আমাকে জিজ্ঞেস করো কি, সেটা হচ্ছে যে কিছু কিছু বাচ্চার ম্যাথমেটিক্সের সমস্যা থাকে, কিছু কিছু বাচ্চার ইংলিশে সমস্যা থাকে, ইংলিশ বুঝতে সমস্যা হয়, ম্যাথমেটিক্স প্রবলেমস করতে সমস্যা হয়।
একদম। হুম।
লিখতে সমস্যা হয়, তো স্পেসিফিক লার্নিং ডিসাবিলিটি এগুলো আসে। তার সাথে সাথে যেটা আসে সেটা হচ্ছে টিক ডিসঅর্ডার আসে। তো এই সমস্যাগুলো কোমরবিডলি আছে কিনা সেটাও দেখতে হবে।
হুম।
তার সাথে যেটা আসে কন্ডাক্ট ডিসঅর্ডার, তার সাথে সাথে যেটা আসে অপোজিশনাল ডিফায়েন্ট ডিসঅর্ডার, এই সমস্যাগুলো কোমরবিডলি আসে। এবার যদি তুমি বলো যে যারা অ্যাডাল্ট এডিএইচডিতে ভুক্তভোগী তাদের ক্ষেত্রে অ্যাংজাইটির প্রবলেমটা আসে,
মানে তখন বাচ্চাদের প্রবলেমস গুলোর সাথে বড়দের প্রবলেমসটা অনেকটা আলাদা হয়ে যায়।
একটু আলাদা হয়।
আচ্ছা।
বাচ্চাদের যেগুলো আসে সেগুলো বড়দের ক্ষেত্রে আসে না।
হুম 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 হুম
অ্যাডাল্ট এডিএইচডির ক্ষেত্রে যেরকম ভেরি কমন হচ্ছে কোমরবিড সিচুয়েশন থাকে, সেটা হচ্ছে অ্যাংজাইটির প্রবলেম থাকে। তো সেক্ষেত্রে আমাদের প্রপার ডায়াগনোসিস থাকতে হবে।
হুম
একটা বাচ্চার ক্ষেত্রে স্পেশালি বলি, যদি কন্ডাক্টের প্রবলেম থাকে তো সেক্ষেত্রে আমাকে মেডিকেশন চুজ করার ক্ষেত্রে টিক ডিসঅর্ডার যদি থাকে সেক্ষেত্রে আমাদের মেডিকেশন সিলেকশনের ক্ষেত্রে অনেক রকমের জিনিসপত্র ভাবতে হয়, কেননা কিছু কিছু মেডিকেশনস আসে সেগুলো কি করে এই টিকটাকে বাড়িয়ে দেয়।
হুম হুম।
এডিএইচডিরই মেডিকেশন কিন্তু টিক ডিসঅর্ডার যদি থাকে সেটাকে বাড়িয়ে দেয়, তো সেক্ষেত্রে আমি সেই মেডিসিনটাকে দিতে পারবো না।
আচ্ছা।
তো সেক্ষেত্রে ডায়াগনোসিস is very important.
হুম।
তো সেটা ফার্স্টে আমাদের করে নিতে হবে।
একদমই।
এর পাশে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে প্রপারলি হিস্ট্রি নিতে হবে। হিস্ট্রিটা তার বাড়ির লোকের কাছ থেকে নিতে হবে যে বাচ্চাটি বাড়ির লোক অবশ্যই, যে কতটা সমস্যা হচ্ছে, স্কুলে কতটা সমস্যা হচ্ছে, তার সহপাঠী যারা রয়েছে তাদের কাছ থেকে কি কি ইনপুটস তারা পেয়েছেন, রিলেটিভসদের কাছ থেকে কি কি ইনপুটস পেয়েছেন, সমস্ত কিছু নিয়ে আমাদের একটা ওয়েতে এগোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম
এবার আমি যদি দেখি যে খুব একটা সমস্যা নেই বাচ্চার, অতিরিক্ত নয়, মানে মাইল্ড লেভেলে রয়েছে, সেক্ষেত্রে হয়তো একটু মেডিকেশনস আমরা প্রেসক্রাইব করি ওই চঞ্চলতাটাকে কমানোর জন্য।
হুম।
কিন্তু যদি মডারেট টু সিভিয়ার থাকে তো সেক্ষেত্রে আমাদের কিছু ড্রাগস আছে, সেগুলো অবশ্যই সেগুলো পুরোপুরি প্রত্যেকটা বাচ্চা আলাদা, প্রত্যেকটা বাচ্চার রিকোয়ারমেন্ট মানে সিমটম সব আলাদা রকমের হয়।
একদমই তাই। আলাদা হবে।
তো বেসড অন প্রোফাইল আমরা মেডিকেশন চুজ করি।
হুম।
কিছু কিছু ড্রাগস আছে, ড্রাগসের নাম বলবো না, সেগুলো কিছু কিছু ড্রাগস আছে সেগুলো শিডিউল এক্স ড্রাগ আছে, তো সেই ড্রাগ আমাকে সব বুঝে ইনিশিয়েট করতে হয়।
না না, হুম হুম হুম।
আর সবকিছু ড্রাগ সিলেকশনটা ভেরি ইম্পর্টেন্ট।
আচ্ছা।
এছাড়া যেটা আমি বলবো, যেটা খুব ইম্পর্টেন্ট আমি বলবো আজকের দিনেও, সাইকো এডুকেশন করতে হয়, বাচ্চারকেও করতে হবে, বাচ্চার পরিবারকে করতে হবে এবং স্কুল লেভেলেও করতে হবে। এবার সেটাকে আমি যদি একটু ডিটেলে বলি, সেটা হচ্ছে বাড়ির ক্ষেত্রে বাচ্চার বাবা মাকে বা বাচ্চার যিনি রয়েছেন ফ্যামিলিতে, হ্যাঁ পেরেন্টস বা যারা ফ্যামিলি মেম্বার্স আছেন, তাদেরকে ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন দিতে হবে যাতে বাচ্চার কোনো রকমের কনফিউশন না থাকে।
হুম। প্যারেন্টস, হ্যাঁ, ফ্যামিলি মেম্বার্স, হ্যাঁ।
এবার পরিবার মানে পরিবারটাই তো মেন, বাচ্চা তার অধিকাংশ সময় ইদার বাড়িতে নয়তো স্কুলে কাটায়, তো বাড়িটাও একটা এনভায়রনমেন্টটা খুব পিসফুল রাখতে হবে।
হুম
তো সেটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেটা প্রবলেমেটিক বিহেভিয়ার সেটাকে আইডেন্টিফাই করতে হবে।
হুম
বাচ্চার একটা বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে সে তার টাস্কগুলো যেগুলো রয়েছে সেটাকে প্রপারলি অর্গানাইজ করতে পারে না, না ইনিশিয়েট ঠিকঠাক ভাবে করতে পারে, না কমপ্লিশন ঠিকঠাক ভাবে করতে পারে।
হুম।
অর্গানাইজিং এ মানে অর্গানাইজ করাতে মানে কাজটাকে সমস্যা হয় টাস্কটাকে।
তার সমস্যা হবে। হুম।
তো সেক্ষেত্রে একটা প্রপার প্ল্যানিং, একটা প্ল্যানার কখনো ইউজ করতে পারে, মানে অ্যাপস দিয়ে।
মানে সেটা বাবা মাকে হেল্প করতে হবে বাচ্চাকে।
অবশ্যই বাচ্চাকে হেল্প করতে হবে, পজিটিভ রিইনফোর্সমেন্ট করতে হবে।
হুম হুম।
লাইক কোনো একটা ডিজায়ার্ড বিহেভিয়ার, একটা বাচ্চা একটা জায়গায় সারাক্ষণ ছোটাছুটি করে, তাকে আমি শুরু করতে হবে যে তুমি 5 মিনিট এখানে বসো, তুমি যদি 5 মিনিট বসো তাহলে তোমাকে আমি হয়তো একটা চকলেট দেবো বা একটা ট্রিট দেবো, বা তোমার স্ক্রিন টাইম যদি আমি 5 মিনিট বাড়িয়ে দেবো, তো সে হয়তো সেটার যে হ্যাঁ আমাকে একটু দেবে এই টাইমটা, তাহলে আমি একটু পড়ি, ওই খুশিতেই সে বসবে।
একটা ট্রিট। হুম হুম হুম। ওই খুশিতেই বসবে।
ধীরে ধীরে 5 মিনিটটাকে 10 মিনিটে বাড়ালাম, এভাবে ধীরে ধীরে পজিটিভ রিইনফোর্সমেন্ট করবো।
হুম হুম। এক্ষেত্রে তো তাহলে মেডিটেশনও অনেকটা কাজ করার কথা, বাচ্চারা
বাচ্চাদের ক্ষেত্রে মেডিটেশন করাটা একটু ডিফিকাল্ট।
টাফ হয়ে যায়।
তুমি বলো, তোমার কি মেডিটেশন করতে সবসময় ভাল লাগবে? আমার তো ভালো লাগে না।
না, মানে আমাকে বলে বলে বসানো যায়নি, তো ওই জন্যই আমি বললাম যে মেডিটেশনটা কি হেল্প করবে?
হেল্প তো করে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটা বিকামস ভেরি ডিফিকাল্ট।
হুম
অ্যাডাল্টসদের ক্ষেত্রে আমি বলবো একটু ট্রাই করা যেতে পারে, because meditation সবার পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না।
হুম। পসিবল হয় না, হ্যাঁ।
আমার পক্ষে it's very difficult sometimes.
একদমই, আমার পক্ষেও তাই, হ্যাঁ।
হ্যাঁ, কখনো কখনো করে নি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে it's very very difficult. So মেডিটেশনটা খুব একটা মানে যুক্তিসঙ্গত হবে না বাচ্চাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
আর বাচ্চাদের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যে সমস্ত জিনিস তাকে ডিস্ট্রাক্ট করছে সেগুলোকে তার চোখের সামনে থেকে সবার আগে সরানো। কেন যেটাতে বারবার ডিস্ট্রাক্ট হচ্ছে, ধরুন মোবাইলে বারবার ডিস্ট্রাকশন হচ্ছে, তাহলে কিছুক্ষণের জন্য সেটাকে সামনে থেকে সরাতে হবে।
হুম হুম হুম।
দরকার হলে যখন সে পড়তে বসছে বা কোনো কাজ করতে বসছে, ইম্পর্টেন্ট হেডফোনস ইউজ করুক, সেটা অ্যাডাল্টসদের ক্ষেত্রেও সেম, হেডফোনস ইউজ করা, যাতে বাইরে থেকে যে সমস্ত স্টিমুলাস তাকে বারবার বারবার ডিস্ট্রাক্ট করছে সেটাকে কিছুক্ষণের জন্য আটকে দেওয়া।
যে নয়েজ, হ্যাঁ।
একটা টু do list করতে হবে, সেটা অ্যাডাল্টসদের ক্ষেত্রেও, যে আমি দিনে এই এই কাজগুলো করবো।
হুম হুম
যেহেতু অর্গানাইজেশনের একটা সমস্যা আছে, অর্গানাইজ করতে পারছেন, তো টু do list করা থাকলে সে একটা এইম থাকবে যে হ্যাঁ আমাকে আজকে দিনে এগুলো, হ্যাঁ এগুলো এগুলো কাজ করব, তো সেক্ষেত্রে সেটা একটা হেল্প হয়ে যাবে।
হুম। সে তাড়াতাড়ি কাজগুলো, হ্যাঁ, কমপ্লিট করতে হবে। হুম হুম
এবার স্কুল লেভেলে যেটা আমি বললাম যে বাচ্চা তার অনেকটা সময় স্কুলেও কাটায়, তো আমি যে টেস্ট অ্যাডমিনিস্টার করাচ্ছি সেটার একটা রিপোর্ট যদি আমি কাউন্সিলরকে দিয়ে থাকি, প্রত্যেক স্কুলে একজন করে কাউন্সিলর থাকে আজকে, তো সেরকম কাউন্সিলরদের একটা টিচারদের হেল্প নিয়ে একটা কোলাবোরেটিভ ওয়েতে এগোনো যেতে পারে।
হুম হুম হুম
কেননা বাচ্চার স্কুলের তরফ থেকেও যথেষ্ট সাপোর্ট লাগবে।
হুম
বাচ্চাকে প্রথম সারির যে বেঞ্চগুলো আছে সেখানে বসানো, যাতে তার অ্যাটেনশনটা বারবার ডাইভার্ট না হয়, এবং তার থেকেও ইম্পর্টেন্ট সে যেন মানে যে ব্ল্যাকবোর্ড আছে সেখান থেকে সমস্ত টাস্কগুলোকে লিখে নেয় এবং বাকি বাচ্চাদের ডিস্টার্ব না করে, কেননা তার অ্যাটেনশনটা তো ডাইভার্ট হবে না, না সামনের দিকে বসলে, তো সামনের সারিতে বসানো।
হুম। একদম একদম। হুম হুম।
তার সাথে সাথে যেটা হচ্ছে স্টাডি বাডি, তার সাথে যখন সে পড়তে বসবে যদি একটু ইনভলভ করা, তাহলে কি হবে, হ্যাঁ গ্রুপ
তার বন্ধুদের, হ্যাঁ, মানে যেগুলো আমরা আগে করতাম যে একটা গ্রুপ স্টাডি বন্ধুদের সাথে বসে।
কিন্তু ওর সাথে ওর ফেভারিট বন্ধুকে বসাতে হবে।
অতটা না, একজন যদি, হ্যাঁ, একজন হলে মানে বেশি লোকজন হয়ে গেলে সেটা আর এক কেওস হয়ে যাবে, সেরকম না।
হুম। আবার তার সমস্যা হবে, হ্যাঁ।
একজনের সাথে সে যদি পড়াশোনা করে, স্টাডি বাডি টেকনিক যেটা, সেটা খুব হেল্পফুল হয়।
হুম হুম
এছাড়া যেটা হচ্ছে এক্সামের সময় একটু এক্সট্রা টাইম দেওয়া, কেননা তাদের অ্যাটেনশনের সমস্যা আছে, তো একটু সেই দিক থেকে এমপ্যাথেটিক হতে হবে।
হুম
এবং তার সাথে সাথে যেটা করতে হবে যে বাচ্চাকে মোটিভেট করা, ঠিক আছে।
হুম
এছাড়া হচ্ছে হেলদি ফুড স্টাইল একটু অ্যাডপ্ট করতে হবে, যে সমস্ত ফুড ইনফ্লামেশন তৈরি করে, বেশি সুগারি ফুড, বাচ্চাদের সুগারি ফুডের প্রতি প্রচন্ড ক্রেভিং থাকে, হ্যাঁ, তো সুগারি ফুড কমানো, অ্যাডিটিভস কমানো, চা কফি একদমই দেওয়া যাবে না বাচ্চাদের, কেন সেগুলো এক ধরনের স্টিমুল্যান্ট, তো বাচ্চাকে আরো বেশি এক্সাইটেড করে তুলবে।
হুম হুম। আচ্ছা, এটা তাও কত বছর পর্যন্ত বন্ধ রাখতে হয়?
যতটা করা যায়, যতটা স্টিমুলেশন কমানো যায়।
যতটা করা যায়।
তো খুব আর্লি এজ থেকে আমি দেখেছি বাচ্চারা চা কফি খায়, আমি দেখেছি 9-10 বছরের বাচ্চাও চা কফি খায়, তো সেটা না করাই বেটার।
হুম। চা খাচ্ছে। হুম।
তো সেগুলো দেখতে হবে।
একদমই, একদমই। তাহলে হেলদি lifestyle, বাবা মায়ের সচেতনতা অনেক অনেকটা ক্ষেত্রে আপনার শিশু যে রয়েছে তার জীবন কিন্তু বদলে দিতে পারে। তার যা যা সমস্যা হয়েছে আপনারা দেখুন, আপনারা তার সাথে থাকুন, পাশে থাকুন, আর সে যা যা করতে চায় তাকে মোটিভেট করুন সেই সমস্ত বিষয়। আজকের জন্য অনুষ্ঠান এই পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ। ডক্টর, আপনাকে ধন্যবাদ।
নমস্কার।